আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে শরীরে ভিটামিন বি বারো এর ঘাটতি হলে দ্রুত করণীয় কী? আপনারা জানেন ভিটামিন বি বারো মানবদেহের জন্য খুবই উপকারী। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। বিভিন্ন সময়ে ভিটামিন বা ভিটামিনের মধ্যে গুরুত্বপূর্ণ একটি ভিটামিন হলো ভিটামিন বি বারো। বিশেষ কিছু খাবার গ্রহণের মাধ্যমে আমাদের শরীরে এই ভিটামিন নিজে উৎপাদন করতে পারে, কিন্তু না জানার কারণে অনেকেই ভোগেন ভিটামিন বি বারো এর অভাবে। ভিটামিন বি বারো স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি পানিতে দ্রবণীয় এই ভিটামিন রক্ত গঠন এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের এই ঘাটতি দেখা দিলেই নানা সমস্যা চারিদিক থেকে ঘিরে ধরে। ভিটামিন বি বারো এর অভাব কেন হয় এটি কিন্তু আমাদের আগে জানা প্রয়োজন। ভিটামিন বি বারো এর অভাব হওয়ার দুটি প্রধান কারণ হলো রক্ত স্বল্পতা এবং খাদ্য অপর্যাপ্ত ভিটামিন বি বারো থাকা। রক্ত স্বল্পতার ক্ষেত্রে ইমিউন সিস্টেম আপনার পেটের স্বাস্থ্যকর কোষ ধ্বংস করে, তাই পর্যাপ্ত খাদ্য গ্রহণের মাধ্যমেও শরীরে ভিটামিন শোষণ করতে পারে না। দ্বিতীয় কারণটি নির্ভর করে আপনি খাদ্যের মাধ্যমে শরীরের ভিটামিন বি বারো এর অভাব পূরণ করতে পারছেন কি না। এই ভিটামিন খাবারের মাধ্যমে গ্রহণ না করলে শরীরে এর অভাব দেখা দেওয়া সাধারণ একটি বিষয়। এখন আপনাদের জানাবো ভিটামিন বি বারো এর অভাবের লক্ষণ। ভিটামিন বি বারো আমাদের দেহে যদি অভাব হয় কি লক্ষণ দিয়ে প্রকাশ করতে পারে? শরীরে ভিটামিন বি বারো এর অভাবে কি হয়? অবসাদ, ক্লান্তি, বিরক্তি, বিভ্রান্তি, বিষণ্ণতা, মনোযোগের অভাব, ভুলে যাওয়া, মানসিক রোগ, হতাশা ইত্যাদি সমস্যা বৃদ্ধি পায়। বিশেষ করে এই ভিটামিনের অভাবে রক্ত স্বল্পতা সৃষ্টি হয়। একই সঙ্গে স্নায়ুতন্ত্রের সঠিকভাবে কাজ করতে পারে না। অনেক সময় ভিটামিন বি বারো এর অভাবে দেখা যায় উপসর্গ অনেকে টেরই পান না, ফলে সমস্যা আরও বাড়তে থাকে।
এখন আপনাদের জানাবো ভিটামিন বি বারো এর ঘাটতিতে করণীয় কী। শরীরে ভিটামিন বি বারো এর ঘাটতির লক্ষণ দেখা দিলেই খাবারের দিকে গুরুত্ব দিতে হবে। গবেষণায় দেখা গেছে আশি থেকে নব্বই শতাংশ নিরামিষ যারা খেয়ে থাকেন তাদের মধ্যেই ভিটামিন বি বারো এর লক্ষণ অভাব দেখা দেয়। যারা বিশেষ করে নিরামিষ ভোজী তাদেরই ভিটামিন বি বারো এর অভাব দেখা দেয়, কারণ ভিটামিন বি বারো এর উদ্ভিদভিত্তিক খাদ্য নেই। তাই ভিটামিন বি বারো এর অভাব পূরণ করতে আপনাকে অবশ্যই খেতে হবে প্রাণীজ খাবার। এখন আপনাদের জানাবো ভিটামিন বি বারো এর উৎস কি, আমরা কোথা থেকে ভিটামিন বি বারো পাবো। প্রাণীজ খাবার যেমন মাছ, মাংস, ডিম, দুধ, দুগ্ধজাত খাবার যেমন দই, পনির, পায়েস, সন্দেশ, ছানা, এসব খাবার থেকে ভিটামিন বি বারো পাওয়া যাবে। তবে যারা নিরামিষ ভোজী তারা সবুজ শাক, রঙিন সবজি, ফলমূল, বাদাম, রুটি, পাস্তা, নুডলস, সয়াবিন থেকে ভিটামিন বি বারো পাওয়া যেতে পারে। তবে দ্রুত ঘাটতি পূরণ করতে হলে আপনাকে অবশ্যই প্রাণীজ খাবার গ্রহণ করা উত্তম। প্রতিদিন কতটুকু ভিটামিন বি বারো খাওয়া উচিত? আমাদের প্রতিদিন কতটুকু খাওয়া উচিত? বিশেষজ্ঞরা বলেছেন ভিটামিন বি বারো খাওয়ার পরিমাণ বয়সের উপর নির্ভর করে, যেমন চার থেকে আট বছর কতটুকু এক দশমিক দুই মাইক্রোগ্রাম, নয় থেকে তেরো বছর এক দশমিক আট মাইক্রোগ্রাম, চোদ্দ থেকে আঠারো দুই দশমিক চার মাইক্রোগ্রাম, প্রাপ্তবয়স্ক দুই দশমিক চার মাইক্রোগ্রাম, বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে দুই দশমিক আট মাইক্রোগ্রাম নিয়মিত ভিটামিন বি বারো প্রয়োজন, যা ভিটামিন বি বারো সমৃদ্ধ খাবার খেয়ে পূরণ করতে হবে। কখন আপনি কখন ডাক্তার দেখাবেন? ভিটামিন বি বারো সমৃদ্ধ খাবার গ্রহণের পরও যদি আপনি এর অভাব পূরণ করতে না পারেন তখনই অবশ্যই সতর্ক হন। খেয়াল করুন ত্বক ফ্যাকাশে দেখা যাচ্ছে কিনা, প্রায় দুর্বল বোধ করেন কিনা, আপনার চলাফেরায় সমস্যা হচ্ছে কিনা, শ্বাসকষ্ট অনুভব করছেন কিনা। যদি এসব সমস্যা অনুভব করেন তবে ভিটামিন বি বারো সমৃদ্ধ খাবার গ্রহণের পাশাপাশি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসক ভিটামিন বি বারো এর অভাব নির্ণয়ের জন্য কি করবে, রক্ত পরীক্ষার পরামর্শ করতে পারেন। রিপোর্টের উপর ভিত্তি করে তিনি ডায়েট পরিবর্তন আনার পরামর্শ বা সেই অনুযায়ী আপনাকে সাপ্লিমেন্ট ও ওষুধ লিখে দিতে পারেন।
চিকিৎসকের এই নির্দেশনা মেনে চললেই আপনার দ্রুতই আপনার দেহের যে ভিটামিন বি বারো এর ঘাটতি থেকে মুক্তি পেতে পারেন। হ্যালো বন্ধুরা, সর্বশেষ কথা হচ্ছে আপনার যে কোনো সমস্যা হলেই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তার পরামর্শ নিয়ে চলবেন, অবশ্যই আপনার অভাব ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমত থাকলে অবশ্যই পূরণ করবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।